তো ঠিক পৃথিবীতে এমনও আলো আছে যে আলো দেখার ক্ষমতা আল্লাহর কিছু প্রাণীর আছে। যেমন কুকুরকে শয়তানের আলো দেখার ক্ষমতা দেওয়া আছে, মোরগকে ফেরেশতার নূর, নূর যেই লেভেলের আলো ওই লেভেলের আলো দেখার সক্ষমতা মোরগকে মুরগিকে দেওয়া আছে ফজরের সময় যখন সে চিৎকার করে। সম্মানিত উপস্থিতি, তাহলে পৃথিবীতে নূর অস্তিত্বশীল এবং ফেরেশতারা নূরের তৈরি এবং ফেরেশতাদের অস্তিত্ব আমাদের সাথে সম্পৃক্ত কতটা বাস্তব আমি না বুঝাতে পারলে সেটা আমার ব্যর্থতা, কিন্তু আমি বুঝানোর তারপর চেষ্টা করব ইমান বিল গায়েবকে ইয়াকিনের স্তরে নিয়ে যাওয়ার। ইমান বিল গায়েবের 6টা বিশ্বাস মুসলমানদের নাই, সেটাকে ইয়াকিনের স্তরে নিয়ে যাওয়া যায় কিনা, পারলে সফল, না পারলে ব্যর্থ, সেটা আমার ব্যর্থতা। সেটা হচ্ছে যে ফেরেশতা অস্তিত্বশীল, এটার অস্তিত্বটা কতটা বাস্তব? আপনি জন্মের পর, পৃথিবীতে জন্মের পরই সর্বপ্রথম আপনার মাকে দেখেছেন। তা আমি যদি বলি আপনার মা নাই, আপনি জীবনেও বিশ্বাস করবেন না। তারপরে আপনি বিবাহ শাদী করার পর পর আপনার ছেলে আপনার চোখের সামনে হয়েছে, তা আমি যদি বলি এটা আপনার ছেলে নয়, আপনি জীবনেও বিশ্বাস করবেন না। তাহলে আপনার ছেলের অস্তিত্ব আপনার কাছে যতটা সত্য, আপনার মায়ের অস্তিত্ব আপনার কাছে যতটা সত্য, এর চাইতে অনেক বেশি গুণে সত্য আপনার সাথে ফেরেশতার অস্তিত্ব। কেন আপনার সাথে ফেরেশতার অস্তিত্ব এর চেয়ে বেশি গুণে সত্য? কেননা আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর প্রথমে তার মাকে দেখেনি। পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর বন্ধু হিসেবে প্রথমে তার ভাইকে, বোনকে, মাকে, বাপকে, চাচাকে, মামাকে, খালাকে, স্ত্রীকে, এগুলোকে পায়নি। সৃষ্টি হওয়ার পর চোখ খুলে সর্বপ্রথম যদি দেখে থাকে তাহলে পৃথিবীর ভিন্ন জগতের দুই প্রাণীকে দেখেছে, একটার নাম ফেরেশতা আর একটার নাম জিন। তাহলে মানুষের সাথে মানুষের সম্পর্ক বেশি মজবুত হলো না মানুষের সাথে ফেরেশতার জিনের সম্পর্ক বেশি মজবুত হলো? বলেন এবার আমাকে। ফেরেশতার জিনের সম্পর্ক বেশি মজবুত। জন্মের পর তো তৈরি হওয়ার পর তো আমি আরেকটা মানুষকে দেখিনি, প্রথম দেখেছি ফেরেশতাকে, প্রথম দেখেছি জিনকে। তাহলে আমার সাথে পৃথিবীর আর যে কারো অস্তিত্বের চাইতে, আর যে কোনো বন্ধুর চাইতে, আর যে কোনো ব্যক্তির চাইতে বেশি অস্তিত্বশীল, বেশি বাস্তব ফেরেশতার অস্তিত্ব। ওর দেখেই তো আমার যাত্রা শুরু। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। যখন আল্লাহ ফেরেশতাদের ডেকে বললেন, এই ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই। বললেন, আল্লাহ আপনার তাসবিহ তাহলিল করার জন্য তো আমরা আছি, সৃষ্টি করার কি দরকার?
তো তোমরা তা জানো না যা আমি জানি। তারপরে আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, করার পর ফেরেশতাদের বললেন তোমরা সিজদা করো। তো প্রথম পরিচয়ই হলো ফেরেশতাদের সাথে। আর এখন কেউ বিশ্বাস করে না ফেরেশতা আছে, এমনি মুখে বলছে ফেরেশতা আছে, ফেরেশতার উপর ঈমান আনলাম, বলার সময় বলেছি, অন্তরে নাই। এবার দুই একটা উদাহরণে যাব আমরা যে আল্লাহর নবীর যুগে সাহাবীরা ফেরেশতাদের উপর কেমন বিশ্বাস রাখত। আমরা আজকে ঈমান বিল গায়েবের শুধু একটা পয়েন্টের আলোচনা করতেছি, ফেরেশতা। আল্লাহর নবীর যুগে সাহাবীরা ফেরেশতাদের উপর কেমন বিশ্বাস রাখত তার উদাহরণ। তবে তার আগে 2 মিনিট একটু গুরুত্বপূর্ণ জরুরি কথা, সেটা হচ্ছে আমরা যে মসজিদের আয়োজনে এখানে উপস্থিত হয়েছি, এই মসজিদটি একটি নির্মাণাধীন মসজিদ এবং আমাকে যেভাবে বলা হয়েছে যে ছাদ অথবা কোনো একটা জায়গায় গিয়ে কাজ আটকে আছে। তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে পরকালের আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা আছে, যেটাতে লাভের মাত্রার কোনো পার্সেন্টেজের কোনো সীমা নাই, বরং বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এবং যেটা দিয়ে কিয়ামতের মাঠের অসংখ্য বিপদ থেকে বাঁচা যাবে। কোথাও ইবাদতের কমতি থাকলে সেটা কাভার দেওয়া যাবে, ব্যাকআপ দেওয়া যাবে, কোথাও গুনাহ থাকলে সেটার কাফফারায় ব্যাকআপ দেওয়া যাবে, কোথাও কোনো মানুষের হক নষ্ট হয়ে থাকলে সেটার কাফফারায় ব্যাকআপ দেওয়া যাবে। কিয়ামতের মাঠে যেহেতু কোনো মুদ্রা টাকা পয়সা থাকবে না, সেহেতু আগে থেকেই টাকা পয়সা পাঠিয়ে রাখা ভালো। তো আগে থেকে টাকা পয়সা পাঠানো থাকলে এবং আল্লাহ সেগুলোকে বাড়াতে থাকলে কিয়ামতের মাঠে বিপদের সময় এই পাঠানো টাকাগুলো কাজে লাগবে। ঠিক দুনিয়াতে যেমন জমানো টাকা বিপদের সময় কাজে লাগে, কিয়ামতের মাঠে জমানো টাকা বিপদের সময় কাজে লাগে। তো কেউ যদি স্বেচ্ছাসেবকরা থাকে, যদি যায়, আপনারা সহযোগিতা করবেন। আমরা আমাদের বক্তব্য সামনে আগাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীদের বিশ্বাস ফেরেশতার উপরে। খুব মজার মজার কয়েকটা ঘটনা আপনাদের সামনে বলবো, যেই ঘটনাগুলো একটা আরেকটার সাথে কানেক্ট করলে আপনি দেখবেন যে ফেরেশতা চরিত্র সাহাবীদের সামনে কেমন ছিল আর আমাদের সামনে কেমন। মজার মজার কয়েকটা ঘটনা। সাদ বিন মুআজ নামে এক বিখ্যাত সাহাবী, আউস এবং খাজরাজ গোত্রের নেতা, আনসারি সাহাবী, খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাদ বিন মুআজের জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলার পিতা। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার পিতার মৃত্যুতে কাঁদছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবের তুমি কাঁদছো, তোমার পিতার লাশ এই মুহূর্তে ফেরেশতারা ঘিরে রেখেছে, ছায়া দিয়ে রেখেছে, তুমি কাঁদিও না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। তো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘর থেকে বের হয়ে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছে।
তো সাহাবীরা তাকে ফরজ গোসল দেওয়ার জন্য গোসল দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হানজালাকে গোসল দেওয়ার দরকার নেই, এই জন্য যে অলরেডি ফেরেশতারা তাকে গোসল দিয়ে ফেলেছে, ইতিমধ্যেই ফেরেশতারা তাকে গোসল দিয়ে ফেলেছে। এগুলো সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সাহাবীদের উপস্থিতিতে পরস্পরের কথায় কিভাবে ফেরেশতাদের কথাটা আসতেছে সেটার কিছু উদাহরণ। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমি যুদ্ধ করছি, তো আমার দুই পাশে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি খুব ভয়ঙ্করভাবে যুদ্ধ করতেছে। আমি এদের কোনোদিন মদিনাতে আগেও কোনোদিন দেখিনি, পরেও কোনোদিন দেখিনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা জানালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরা ছিল জিবরাইল এবং মিকাইল, যুদ্ধ করার জন্য এসেছে। এক সাহাবী এক মুশরিককে আঘাত করার জন্য যুদ্ধের মাঠে তাকে তাড়া করতেছেন। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, শুধু বাংলা সংক্ষেপে বলতেছি। তাড়া করতেছেন তো অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আকদিম ইয়া হাইজুম। আওয়াজ আসার পর এবার সাহাবী যখন তাকে হামলা করতে যাবে তো দেখে ওই ব্যক্তি আগেই উল্টে পড়ে আছে এবং তার ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে, আহত স্থান থেকে। সাহাবী এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললে আল্লাহর নবী বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার আক্রমণ ছিল। এই ফেরেশতা তৃতীয় আসমান থেকে এসেছিল, তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার আক্রমণ। খন্দকের যুদ্ধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খন্দকের যুদ্ধে বিশাল ঝড় হয়ে মক্কার কাফের মুশরিকরা সব পালিয়ে গেছে, 10,000 সেনাবাহিনী এক মাস যাবৎ মদিনা ঘেরাও করে রেখেছে। তা আল্লাহ নবী মনে করেছে যুদ্ধ শেষ, তারা তো চলে গেছে। উনি বাড়িতে এসে অস্ত্র রেখে এক মাসের প্রচুর টেনশন গেছে তার উপরে, প্রচুর পরিশ্রম গেছে, খাদ্যের সংকট, যোগাযোগ বিচ্ছিন্ন, কষ্ট, পেটে পাথর বেঁধে রাখার যে ঘটনাগুলো সেগুলো এখনকার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্ত্র রেখে গোসল করতে গেছে। অস্ত্র বলতে তরবারি, তীর, ধনুক। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন জিবরাইল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আপনি অস্ত্র রেখে দিয়েছেন, আমরা তো রাখিনি, তো তোমরা কেন রাখোনি? তো বানু কোরাইজা, বানু কায়নুকা, বানু নাজির এই তিনটে ইহুদি গোত্র যুদ্ধ চলা অবস্থায় আল্লাহ নবীর সাথে গাদ্দারি করেছে, অথচ এরা লিখিত চুক্তি করেছিল যে এরা গাদ্দারি করবে না, পক্ষে থাকবে। তো জিব্রাইল বলছে এই সমস্ত গাদ্দারদের বিচার না করা পর্যন্ত যুদ্ধ শেষ হয়নি, আপনি এখনই বের হন, যুদ্ধ এখনো শেষ হয়নি। মক্কার কাফের মুশরিকরা চলে গেছে, কিন্তু এই গাদ্দারদেরও বিচার করতে হবে। ঠিক আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন সাহাবীদের সহ। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা যখন বানু কোরাইজা, বানু কাইনুকা, বানু নজির গোত্রের দিকে আমাদের অভিযান পরিচালনা করার জন্য রওনা দিচ্ছি, তখন আমাদের আগে আগে আমরা উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছি, যে উড়ন্ত ধুলা জিব্রাইলের অশ্বারোহী বাহিনীর উড়ন্ত ধুলা। আল্লাহু আকবার।
সহিহ হাদিস যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা আমাদের আগে উড়ন্ত ধুলা দেখছি, যে উড়ন্ত ধুলা জিব্রাইলের অশ্বারোহী বাহিনীর উড়ন্ত ধুলা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ করে, আমি কিন্তু স্বেচ্ছাসেবক ভাইদের আহ্বান জানাবো যে আপনাদের যদি দানের কোনো পরিকল্পনা থাকে সেটা কিন্তু এখনই করে ফেলতে হবে, আমার বলার কথা কিন্তু হয়ে গেছে। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন অপরিচিত ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা তাকে মদিনায় আগেও কোনোদিন দেখিনি, পরেও কোনোদিন দেখিনি, আর তার শরীরে সফরের কোনো আলামত নাই, আর এটা বিমানের সফর নয়, মরুভূমির সফর। আমি বিমানে ঢাকা থেকে এসে এখন আপনার এখানে পৌঁছেছি, তারপরেও একটু ঘামের আলামত আছে, একটু খাবার খেয়েছি বা কোথাও চলেছি তার একটু ময়লা লাগার আলামত আছে, সফরে যে আছি তার আলামত আছে, বিমানে সফর করার পর। আর ওই যুগের সফর মরুভূমির সফর, ঘোড়ায় হবে উটে হবে। তো এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামত কখন হবে। সব উত্তর দেওয়ার পর আল্লাহর নবী বলছে, জানো এটা কে ছিল? তো বলে না তো। তো বলে এটা জিব্রাইল ছিল, তোমাদেরকে দিন শিখানোর জন্য এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আজকে আমার বাড়িতে জিব্রাইল আসেনি। কেন আসেনি? তাহলে একটা ছবি থাকার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জিব্রাইল বারবার মেসওয়াক করতে বলে, কেননা আমার মুখের গন্ধে জিব্রাইলের কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমরা মসজিদে পেঁয়াজ এবং রসুন খেয়ে যেও না, কেননা পেঁয়াজ এবং রসুনের গন্ধে ফেরেশতাদের কষ্ট হয়। আপনি এগুলো সবগুলোকে যদি একদিনের চিত্র কল্পনা করেন, যে একদিনের চিত্র মনে করেন একদিনে এগুলো ঘটতেছে, তাহলে এবার বলেন যে খালিদ ইবনুল ওয়ালিদ, আমর ইবনুল আস এরা যখন যুদ্ধ করতে গেছে রোমান এবং পারস্যদের বিরুদ্ধে, যখন রোমান পারস্যের ক্ষমতা এদের চেয়ে বেশি, তো এরা দুনিয়াবি শক্তি দিয়ে বিজয় অর্জন করবে এই আশায় যুদ্ধ করতে গেছে, না আল্লাহ সাহায্য করবে এই আশায় যুদ্ধ করতে গেছে? আল্লাহ সাহায্য করবে। ধরো চোখের সামনে দেখেছে ফেরেশতা যুদ্ধ করতেছে, স্বচক্ষে দেখেছে। আল্লাহ কোরআনে বলেছে 5000 ফেরেশতা অবতীর্ণ করেছি, 3000 অবতীর্ণ করেছি, 1000 অবতীর্ণ করেছি। বদর, উহুদ, খন্দক, হুনাইনের যুদ্ধে আল্লাহ ফেরেশতা অবতীর্ণ করেছে। কোরআনের আয়াত সাহাবীদের চাক্ষুষ চোখে দেখা যে ফেরেশতারা যুদ্ধ করতেছে। আর যার ইমানই দুর্বল ফেরেশতার অস্তিত্বের উপর, আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর, পরকালের উপর, সে চিন্তা করবে যে না, আমাকে মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যেতে হবে।
আর যদি ইমান বিল গায়েব মজবুত থাকে তাহলে কোনোদিন সে আদর্শে কম্প্রোমাইজ করবে না, তাতে ক্ষমতা আসুক আর যাক, কেননা সে জানে যে মূল ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এবং ফেরেশতার ওপর যদি ইমান মজবুত থাকে, আল্লাহর উপর যদি ইমান মজবুত থাকে, এগুলো তখন সে বুঝবে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে যে দাজ্জাল 40 দিন পৃথিবীতে থাকবে, পৃথিবীর এমন কোনো শহর নাই, বন্দর নাই, নগর নাই যেখানে দাজ্জাল প্রবেশ করবে, কিন্তু মক্কা এবং মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তো মক্কা এবং মদিনায় দাজ্জাল প্রবেশ করার চেষ্টা করবে না? করবে না? করবে না? করবে। রাসূল বলছে প্রত্যেক যতবার দাজ্জাল মক্কা মদিনায় প্রবেশ করার চেষ্টা করবে ততবার মক্কা মদিনার রাস্তায় উন্মুক্ত তরবারি হাতে ফেরেশতারা তাকে প্রতিরোধ করবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেনি যে মানুষ প্রতিরোধ করবে, ফেরেশতা প্রতিরোধ করবে উন্মুক্ত তরবারি হাতে। যে ফেরেশতার অস্তিত্বের প্রতি ঈমানই নাই, তো কেমনে আল্লাহর সাহায্যের আশা করবে যে না আল্লাহর সাহায্যে ফেরেশতা আসতে পারে? ঈমানই তো নাই, কেমনে আশা করবে? তখন চিন্তা করবে যে না আমাকে কম্প্রোমাইজ করতে হবে, আমি তো এটা না করলে ভোট পাবো না, ওইটা না করলে তো মানুষ সায় দিবে না, অতএব এটাই ছাড়, ওইটাই ছাড়, ওইটাই ছাড়, দিন শেষে ইসলামী বাদ, ইসলামী আর নাই। তো ঈমান বিল গায়েব এর উপর ঈমান মজবুত হতে হবে। ঈমান বিল গায়েবের একটা বড় অংশ হচ্ছে পরকাল। পরকাল মানে মৃত্যুর পর পুনরুজ্জীবন। তো মৃত্যুর পর পুনরুজ্জীবনের আলোচনায় যাওয়ার আগে ফেরেশতার আলোচনায় আর দুটো কথা। ফেরেশতার অস্তিত্ব যে আছে আপনি কেমনে বুঝবেন? ঠিক আছে ভাই, মানলাম, বিশ্বাস করলাম আপনার কথা আব্দুল্লাহ ভাই, যে নূর চোখে দেখি না তাও নূর আছে পৃথিবীতে, আমার সাথে ফেরেশতা আছে, আমাদের এখানে সবার সাথে ফেরেশতা আছে, বিশ্বাস করলাম, কিন্তু তাও বাস্তব ইন প্র্যাকটিক্যাল লাইফ লিয়াতমাইন্না কালবি, অন্তরের প্রশান্তির জন্য বিশ্বাস, বাস্তবে পরীক্ষা করে দেখতে চাই ফেরেশতা আছে কিনা। তো বাস্তবে ফেরেশতার অস্তিত্ব বোঝার একটা পরীক্ষা দিয়ে দেন, যাতে আপনি বুঝতে পারেন যে হ্যাঁ ফেরেশতা আছে। তো আমাদের যখন এসএসসি এবং এইচএসসি পরীক্ষা থাকতো, সকাল 8টা 10টার মতো পরীক্ষার হলে ঢুকতে হবে, ওইটার যে একটা টেনশন বা একটা তাড়া কাজ করতো, ঠিক যদি কারো ফ্লাইট থাকে, প্লেন থাকে, বিমান থাকে, ট্রেন থাকে, তাহলে ওইটা ধরার জন্য যে ব্রেনে তাড়া কাজ করে, নিয়তের মজবুতি কাজ করে। আপনি একদিন ওই রকম নিয়ত করবেন যে আজকে ফজরে উঠব, বেশি দিন করতে বলিনি, একদিন, আজকে রাতে করতে পারেন। কীরকম নিয়ত? ঠিক বিমানে ফ্লাইটের টিকিট থাকলে যেরকম নিয়ত করেন, পরীক্ষা থাকলে যেরকম নিয়ত করেন, ট্রেনের টিকিট থাকলে যেরকম নিয়ত করেন, ওই রকম নিয়ত যেন আজকে ফজরের 5টার সময় আজান দিবে, ফজরের সালাতে 5টার সময় উঠতেই হবে, নিয়ত শক্ত করবে। এমনি ওই মনে করলাম যে ফজর উঠবো, চলো ফোনে অ্যালার্ম দিই, ওটার কথা বলিনি, ফোনে তো অ্যালার্ম দেওয়া লাগবে না, কেন পৃথিবীতে কারা আছে? কারা আছে? ফেরেশতা আছে, তো ফোনে কেন অ্যালার্ম দেবে?
মানুষকে কেন বলবেন যে আব্দুর রহমান জিহাদি সাহেব আমাকে ফজরে ডেকে দিয়ে? কেন ফজরে তুলে দেওয়ার জন্য কে আছে? ফেরেশতা আছে। ফেরেশতা তো পৃথিবীতে আছে। মানুষকে কেন বলতে যাবেন যে আমাকে ফজরের বেলা উঠিয়ে দেবে? ফেরেশতা উঠিয়ে দেবে। এটা আপনি বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন যে ফেরেশতা আপনাকে উঠিয়ে দিচ্ছে কিনা, আপনি উঠতে পারছেন কিনা। কোনো মানুষকেও বলার দরকার নাই যে আমাকে ফজরে উঠাতে হবে, কোনো মোবাইলে অ্যালার্মের দরকার নাই যে আমাকে ফজর উঠাতে হবে। তারপরে আপনি শক্ত নিয়তে ঘুমিয়ে যান এবং ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ঘুমিয়ে যান। রাসূল কি বলছে যে আপনার মাথার কাছে একজন ফেরেশতা পাহারাদার অবস্থায় থাকবে ফজর পর্যন্ত। তাহলে এখন আপনাকে ফজরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেশতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে পৃথিবী সেট করে রেখেছে। তো কেমনে আপনাকে ঘুম থেকে উঠিয়ে দিবে সে জানে। এখন মশার কামড়ে উঠিয়ে দিবে, না ঝাপটা আওয়াজে উঠিয়ে দিবে, না আপনার বাচ্চা কাদার মাধ্যমে উঠিয়ে দিবে, না কিসের মাধ্যমে উঠাবে সেটা ফেরেশতার দায়িত্ব। না কোনোদিন ফজরের আজান আপনার কানে ঢুকে না, আজকে ঠিকই ফজরের আজান কানে ঢুকে গেছে। কেন ফজরের আজান কানে ঢুকতে বাধা হয়ে থাকতো কে? শয়তান। কে বাধা হয়ে থাকতো? শয়তান। আজকে ফেরেশতা ঢুকতে দিয়েছে, শয়তানের বাধা সরে গেছে, ফেরেশতা ঢুকতে দিয়েছে, ফজরের আজানই ডাইরেক্ট কানে ঢুকে গেছে, আপনি এমনি উঠে গেছে। কোনো না কোনো ওয়ে ব্যবহার করে আপনি ইমান বিল গায়েবের বিশ্বাসের মজবুতির মাত্রা যত উঁচু লেভেলে যাবে, গায়েবের অস্তিত্বের প্রমাণ তত বাস্তবে ফিল করবেন। ইমান বিল গায়েবের উপর বিশ্বাসের মাত্রা যত উঁচু লেভেলে যাবে, মাত্রা যদি সাহাবীদের লেভেলে যায় তাহলে ফেরেশতা আবারও যুদ্ধ করার জন্য নামবে। এটাই ঠিক। মানে বিশ্বাসের মাত্রা যদি সাহাবীদের লেভেলে যায় তাহলে বাস্তবে স্বচক্ষে আবারও ফেরেশতাদের যুদ্ধ করতে দেখা যাবে। কিন্তু ওই লেভেলে মাত্রা নাই, যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। কেননা আমরা সবাই হয়ে আছি শয়তানের বন্ধু, শয়তানের দোষ। কেমনে আপনার কাছে ফেরেশতা আসবে আপনি বলেন? যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পেঁয়াজ এবং রসুনের গন্ধে ফেরেশতারা কষ্ট পায়, আর আল্লাহ নবী তো পেঁয়াজ রসুন খেতই না, ফেরেশতা কষ্ট পাবে, তো এমনি এতবার মেসওয়াক করতে যাতে জিবরাইল কষ্ট না হয়, আর আপনি সারাদিন বিড়ি আর সিগারেট নিয়ে বসে আছেন, তাহলে আপনার কাছে ফেরেশতা যাবে? আপনার কাছে ফেরেশতা যাবে না। আপনার সাথে কে আছে সবসময় বলেন তো? শয়তান আছে। আপনি সিরিয়াস বিশ্বাস করেন আপনার আশেপাশের যত বন্ধু অস্তিত্বশীল আছে এদের অস্তিত্ব যত সত্য, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনার সাথে ফেরেশতার অস্তিত্ব তত সত্য, আপনার সাথে শয়তানের অস্তিত্ব তত সত্য। তা আপনি তো শয়তান যেটা যেটা পছন্দ করেন ওইটা ওইটা আপনার সাথে ধরে রেখেছেন, তাহলে তো সবসময় আপনার সাথে শয়তান আছে। আল্লাহ নবী বলছে যেই ঘরে ছবি মূর্তি আছে, যেই ঘরে কুকুর আছে, ওই ঘরে কে ঢোকে না? ওই ঘরে ফেরেশতা ঢোকে না। কেউ যদি কোনো ঘরে ঢোকার সময় বলে আসসালামু আলাইকুম, তাহলে ওখান থেকে কে পালিয়ে যায়? শয়তান পালিয়ে যায়। আর যদি আসসালামু আলাইকুম না বলে তাহলে শয়তান আরো ডাক দেয় যে আসো এখানে থাকো। তাহলে আপনার কাজের মাধ্যমে আপনি কাকে বন্ধু বানিয়ে রেখেছেন আপনি ভালো জানেন।
ফেরেশতারা পবিত্রতা পছন্দ করে। কোনো একটা মানুষ যদি অজু ভাঙলেই অজু করে, অজু ভাঙলেই অজু করে, এরকমও যদি কোনো মানুষ পৃথিবীতে থাকে, তাহলে ওই মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় ফেরেশতাদের মতো স্বভাব অবলম্বন করতেছে। আছে দুনিয়াতে, কিন্তু আসলে ফেরেশতা। কেননা ফেরেশতারা যেমন সবসময় পবিত্র, ও পবিত্র। আর একজন পেশাব থেকে যত্ন নেয় না, কোথায় দাঁড়িয়ে পেশাব করছে, কোথায় পেশাব নিয়ে পানি নিচ্ছে না, তাহলে ওর সাথে সবসময় কে আছে? তাহলে ও কীভাবে হেদায়েত প্রাপ্ত হবে? আর ওর আন্দোলন মিছিলে আর কীভাবে আল্লাহর সাহায্য নেমে আসবে? আর ওর ভোটে কীভাবে আর ইসলাম বিজয় হবে? গায়েবের মদত ছাড়া, কেন এটা আল্লাহর দিন, গায়েবের মদত, অদৃশ্যের সাহায্য ছাড়া ইসলামের বিজয় সম্ভব না। দুনিয়ার লজিকে মুসা আলাইহিস সালাম কোনোদিন ফেরাউনের উপর বিজয় লাভ করবে না, সম্ভব না। গাজার মানুষের চেয়ে দুর্বল ছিল মুসা আলাইহিস সালাম। দুনিয়ার লজিকে বিজয় সম্ভব, কিন্তু মুসার বিজয় সম্ভব হয়েছে আল্লাহর শক্তিতে, আল্লাহর ক্ষমতায়। পৃথিবীর সব নবী রাসূল যুগে যুগে যা হয়েছে সব আল্লাহর সাহায্য, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ তার ফেরেশতাদের দিয়ে সাহায্য করেছে আর তাদের ইমানের মাত্রা বইলে বেড়েছে।